Welcome সবাইকে। তো আমরা আজকে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে আমাদের মিসলেনিয়াস দু হাজার তেইশের প্রিলিমিনারি রেজাল্ট কবে বার হতে পারে। ঠিক আছে, আঠেরোই মে কিন্তু আমাদের পরীক্ষা শিডিউল দেওয়া হয়েছিল পিএসসির তরফ থেকে প্রিভিয়াসলি, যে তোমাদের টেন্টেটিভ শিডিউল দেওয়া হয়েছিল সেখানে বলা হয়েছিল আঠেরোই মে তোমাদের মেন্স পরীক্ষাটা হবে। সেই পরীক্ষাটা কি হওয়ার চান্স কতটা রয়েছে? আর এখন তো ওবিসি কেসের জন্য নতুন রিক্রুটমেন্টগুলো সব ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু বেরিয়ে বসে আছে, ফুল অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু বেরোয়নি, কিন্তু এই কেস মিটে যাওয়ার পর কিন্তু ফুল অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু তোমাদের আসবে এবং পরীক্ষা হবে, যার জন্য কিন্তু টাইম লাগবে। ঠিক আছে, আর ওবিসি কেস এখন রয়েছে, এর মাঝে কিন্তু একটা নতুন রেজাল্ট কিন্তু কালকে বেরিয়ে গেছে পিএসসির ওয়েবসাইটে, কিন্তু আমরা তোমরা গিয়ে চেক করে নিতে পারবে। দেখো, এটা হচ্ছে ডাব্লিউবিপিএসসি তোমাদের ওয়েবসাইটের লিঙ্ক, ওয়েবসাইটের স্ক্রিনশট দিয়েছি আমি। এখানে তোমরা এই অ্যাডভার্টাইজমেন্ট আর অ্যানাউন্সমেন্ট সেকশনে চলে যাবে, একদম ওপরেই দেখো এক নম্বরে দেখো কালকে দেখো নয় চার নয় নয় এপ্রিল দু হাজার পঁচিশ কালকে কিন্তু West Bengal Audit and Account সার্ভিসের কিন্তু মেন্সের এবং পিটির যে মার্কস সেটা কিন্তু বেরিয়ে গেছে। সুতরাং তোমাদের যে অনগোয়িং প্রসিডিওরগুলো রয়েছে সেগুলোতে কিন্তু ওবিসি কেসের কিন্তু কোনো রকমের প্রভাব কিন্তু পড়ছে না, যেটা তোমাদের কিন্তু পিএসসি প্রাক্তন স্যারও বলেছিল, ডেপুটেশন যখন দেওয়া হয়েছিল তখনও কিন্তু বলা হয়েছিল। ঠিক আছে, তো সুতরাং আমরা দুটো কেস দেখব এবং তারপর কিন্তু দুটো কেসের মধ্যে তুলনা করে জানার চেষ্টা করব যে আমাদের পরীক্ষাটা কি এক্স্যাক্টলি আঠেরোই মে হতে পারে কি পারে না। দেখো, এখন আমরা রয়েছি এপ্রিলের দশ তারিখে, আঠেরোই মে তোমাদের যদি আমরা দেখি তাহলে আমরা মোটামুটি এই এই মাসের কুড়ি দিন, ওই মাসের আঠেরো দিন, মানে আটত্রিশ দিন অ্যাপ্রক্সিমেটলি ধরে নিতে পারো। আমাদের কাছে চল্লিশ দিন মতো টাইম কিন্তু রয়েছে, চল্লিশ দিনও টাইম নেই, থার্টি সেভেন ডেজ টাইম রয়েছে। ঠিক আছে, এইবার হচ্ছে আমরা যদি এই রেজাল্টটা ধরো কালকে ধরো আমাদের একটা রেজাল্ট বেরিয়েছে এখানে, কালকে রেজাল্ট দেখো বেরিয়ে গেছে একটা ন তারিখে, আজকে এবং পনেরো তারিখ, আজ থেকে পনেরো তারিখ মানে পনেরোই এপ্রিলের মধ্যে যদি রেজাল্টটা তোমাদের মিসলেনিয়াসের আসে তাহলে কিন্তু তোমাদের যে আঠারোই মে পরীক্ষাটা সেটা কিছুটা হলেও সম্ভব হতে পারে। যদি মনে হয় যে না এক মাসের মধ্যে কন্ডাক্ট করবে তাহলে হতে পারে। ঠিক আছে, এটা একটা হওয়ার চান্স থাকতে পারে। এবার পরীক্ষার রেজাল্ট তাহলে কি হতে হবে, আজকে থেকে পনেরো তারিখের মধ্যে আসতে হবে। কেন তারপর পনেরো তারিখের পর কুড়ি বাইশ তারিখ বা মাসের শেষে আসলে পরে তারপর দু সপ্তাহের মধ্যে কন্ডাক্ট করা কোনো রকমই সম্ভব কিন্তু না। ঠিক আছে, তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে যদি রেজাল্ট আমাদের আজকালের মধ্যে চলে আসে তাহলে কিন্তু তোমাদের আঠেরোই মে হওয়ার চান্স কিন্তু রয়েছে। আর একটা জিনিস বলি, তোমাদের এর মধ্যে কিন্তু ওবিসি কেসের প্রভাব কিন্তু পড়ছে না। কেন পিএসসি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসে কিন্তু ওবিসি কেসের কোনো রকম অনগোয়িং এক্সাম প্রসিডিওরে কিন্তু তোমাদের কিন্তু কোনো রকম এই যে ওবিসি কেসের প্রভাব কিন্তু পড়ছে না। তাহলে তোমরা বলতে পারো দাদা তাহলে রেজাল্টটা বেরোচ্ছে না কেন? দেখো রেজাল্ট বেরোচ্ছে না কেন সেটা কিন্তু পিএসসি কর্তৃপক্ষই জানে যে ওনারা রেজাল্টটা কেন বার করছেন না। ঠিক আছে, হয়তো তোমাদের পরীক্ষাটা অনেকটা দিন কিন্তু পেছিয়ে যেতে পারে। কেন আমরা যখন ডেপুটেশন দিতে গিয়েছিলাম তো সেখানে কিন্তু বলে দিয়েছিল যে আঠারোই মে পরীক্ষাটা যদি না হয় যদি না হয় তাহলে কিন্তু তোমাদের, আর এটাও বলা হয়েছিল যে এপ্রিলের ফার্স্ট উইক মানে প্রথম সপ্তাহের মধ্যে তোমাদের মিসলেনিয়াস রেজাল্টটা বার করা হবে।
কিন্তু আজকে আমরা এপ্রিলে ফার্স্ট উইক পেরিয়ে সেকেন্ড উইকের দিকে কিন্তু আমরা এগুচ্ছি, এখনো কিন্তু আমাদের রেজাল্ট হাতে আসলো না। তো সুতরাং তোমাদের পিএসসি মিসলেনিয়াসে কিন্তু অ্যান্সার কি, ফাইনাল অ্যান্সার কি যেটা সেটা দিয়ে, যেমন ক্লার্কশিপের এখনো দেয়নি, কিন্তু মিসলেনিয়াসে কিন্তু ফাইনাল অ্যান্সার কি তোমাদের দিয়ে দিয়েছে। তো সুতরাং সেক্ষেত্রে আমরা ধরে নিতেই পারি যে এই সপ্তাহে বা আজকাল বা এই সপ্তাহের মধ্যে যদি রেজাল্ট আসে তাহলে আঠারো মে আমরা টার্গেট করতে পারি। আদারওয়াইজ কিন্তু পরীক্ষাটা যেরকমভাবে ওনারা ডেপুটেশন দেওয়ার সময় বলেছিল যে এক থেকে দেড় মাস পিছিয়ে যেতে পারে, ঠিক আছে। তাহলে দুটো কেস হতে পারে, এক থেকে দেড় মাস পিছিয়ে যেতে পারে। আবার তোমাদের ওবিসি কেস যেটা রয়েছে আমাদের লেস্ট যে হিয়ারিং রয়েছে সেটা জুলাই মাসে রয়েছে, হয়তো তোমাদের পরীক্ষাটা জুলাইয়ের পর হতে পারে, এটাও একটা চান্স হতে পারে, ঠিক আছে। তো এত অ্যানালাইসিস এত কিছু করতেই হতো না যদি পিএসসির তরফ থেকে একটা ছোট্ট নোটিফিকেশন দেওয়া হতো যে তোমাদের মিসলেনিয়াস পরীক্ষা এই রেজাল্ট এবং এতদিনে তোমাদের বেরোচ্ছে, বা যদি কোনো রকম একটা অ্যানাউন্সমেন্ট থাকতো তাহলে তোমাদের কিন্তু এই সমস্যাটা কিন্তু পড়তে হতো না, ঠিক আছে। এবার হাতে তোমাদের দুটো জিনিস তোমাদের কিন্তু রাখা হয়েছে। আর একটা বলে রাখি, যেরকম তোমরা ওনারাও বলেছিলেন যে ওবিসি কেসের জন্য কিন্তু পিএসসি মিসলেনিয়াস ক্লার্কশিপ যে মেন্স দু হাজার তেইশ পরীক্ষাটা রয়েছে সেটার কিন্তু ইম্প্যাক্ট তোমাদের এখানে কিন্তু পড়বে না, ঠিক আছে। সুতরাং যারা এই ওবিসি কেসের জন্য বলছে দাদা পরীক্ষা হবে না, এটা হবে না, সেটা হবে না, আমি তোমাদের বলবো শুধুমাত্র মিসলেনিয়াস মেন্স এবং ক্লার্কশিপ মেন্সে যারা ক্যান্ডিডেট রয়েছে তোমরা কিন্তু চোখ বন্ধ করে এদিক ওদিক কোনো দিকে তাকাবে না, চোখ বন্ধ করে এই সময়টা নিজেদের প্রিপারেশনের দিকে ধান, মানে একদম পুরো নিজেকে নিয়োজিত করো। কেননা এই সময় ফেসবুক ইউটিউব তুমি যত খুলবে প্রচুর নেগেটিভিটি রয়েছে। নেগেটিভিটি ইন the sense হচ্ছে তোমাদের ওবিসি কেসের জন্য পরীক্ষা হলো না, কোর্টের এই সেই, আবার এসএসসি চাকরি গেল, এতজন ধরো চাকরি চলে যাওয়ার পরে একটা নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু রয়েছে, ঠিক আছে। তো সুতরাং এই নেগেটিভ ইম্প্যাক্টগুলো নিজের ওপর ফেলতে দিও না, কেননা তুমি একটা স্টেজ মনে রাখবে পিএসসি ক্লার্কশিপ দু হাজার তেইশ এবং পিএসসি মিসলেনিয়াস দু হাজার তেইশ এই দুটোর কিন্তু প্রিলিমস পরীক্ষা কিন্তু তুমি পাশ করবে, এটা কিন্তু শিওর। বা প্রিলিমস পরীক্ষা যখন হয়েছে তোমাদের মেন্স পরীক্ষাও হবে এবং তোমাদের রিক্রুটমেন্টটাও কিন্তু হবে, ঠিক আছে। সুতরাং তোমরা কিন্তু এইটার যে নেগেটিভ ইম্প্যাক্টটা সেটা কিন্তু তোমাদের ওপর ফেলতে দিও না, কেননা এখানে যদি তোমরা নেগেটিভ ইম্প্যাক্টটা নিজের ওপর ফেলে দাও তাহলে তোমার কি হবে, তুমি যে প্রিপারেশনটা নিচ্ছ সেক্ষেত্রে কিন্তু অনেকটা বেশি তোমার কিন্তু ডিমোটিভেট ফিল করবে নিজেকে। কেননা সেই সময় তুমি পড়ায় মন বসাতে পারবে না, যখনই তুমি পড়ায় বসতে যাবে তখনই ভাববে দূর এখানে তো কিছুই রিক্রুটমেন্ট হচ্ছে না, হ্যাঁ কিছুই গভর্নমেন্টের কোনো কিছু ঠিক নেই, পরীক্ষা আজ হবে বলে কাল হবে না, এসব পড়ছে। কিন্তু তোমরা একটা জিনিস মাথা ঠান্ডা রেখে ভালো করে বোঝো জিনিসটা, তোমরা এটা শুধুমাত্র আমি পিএসসি মিসলেনিয়াস মেন্স ক্যান্ডিডেট এবং ক্লার্কশিপ মেন্স ক্যান্ডিডেট জন্য বলছি। মোটামুটি ধরো এখানে মিসলেনিয়াসে তোমার কতজন, সাত হাজার জন, সাতশো পোস্ট থাকলে, আর এখানে ক্লার্কশিপ যদি আট হাজার পোস্ট থাকে তাহলে আশি হাজার জন। তাহলে এই যে সাতাশি হাজার ছেলেপুলে রয়েছে তাদের কিন্তু এই এত নেগেটিভিটি নিজের মধ্যে নেওয়ার দরকার নেই। তোমাদের পরীক্ষা যদি তিন মাস চার মাস পিছিয়ে যায় তাহলে তোমাদের জন্য ভালো, হয়তো তোমরা বলতে পারো দাদা তাহলে তিন মাস চার মাস পিছলে আমাদের তো সার্ভিসের ক্ষেত্রেও তিন চার মাস অনেকটা ইয়ে হবে। তো প্রেজেন্ট যে সিনারিও রয়েছে সেখানে যদি তুমি দু তিন মাস আরও টাইম পেয়ে যাও মিসলেনিয়াস ক্লার্কশিপের ক্ষেত্রে, সেক্ষেত্রে তোমার প্রিপারেশনটা করা আর একটু সুবিধা হবে রাদার দেন তুমি যদি হট করে পরীক্ষাটা হয়ে যায়। এখানে কিন্তু কোনো রকম কাম্য নয় যে পরীক্ষা পিছিয়ে পিছিয়ে চলে যাক, সেটা কিন্তু আমি বলছি না। কিন্তু যদি তুমি এক দেড় মাস এক্সটেন্ড টাইম পাও, সেখানে তুমি তোমার মতো নিজের প্রিপারেশনটাকে আর একটু গুছিয়ে নিতে পারবে। বলার বক্তব্য হচ্ছে এটাই, ঠিক আছে? তাহলে অবশেষে আমরা যদি বিশ্লেষণ করি টোটাল ম্যাটারটাকে, তাহলে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি এটা একটু ভালো করে তোমরা জেনে নাও। প্রথমে হচ্ছে দেখো, ওবিসি কেসের জন্য অনগোয়িং প্রসেসে কিন্তু কোনো রকম প্রভাব পড়ছে না, because আমরা অনগোয়িং প্রসিডিওরের মধ্যে অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিস দু হাজার একুশে কিন্তু মেন্সের রেজাল্ট কিন্তু পিটি রেজাল্ট কিন্তু দিয়ে দিয়েছে সেটা। আর একটা হচ্ছে আমাদের এই সপ্তাহে মিসলেনিয়াস মেন্সের রেজাল্ট যদি বেরিয়ে যায় তাহলে আঠারোই মে ভেবে তোমাদের কিন্তু ওইভাবেই প্রস্তুতিটা নিতে হবে, ঠিক আছে? এবার যদি তোমাদের দেখা গেল যে আঠারোই মে পরীক্ষাটা তোমাদের হচ্ছে না, সেক্ষেত্রে তোমাদের তিরিশ থেকে পঁয়তাল্লিশ যদি পিছিয়ে যায় তাহলে আর একটু প্র্যাকটিস, আর একটু রিভিশন, আর একটু কিছু তুমি করার সুযোগটা তুমি পাবে, ঠিক আছে? অবশেষে বলবো যে অযথা ফেসবুক, ইউটিউব, নিউজ চ্যানেল বিভিন্ন কিছু দেখে কিন্তু নিজের যে মূল্যবান সময়টা রয়েছে সেটা তুমি নষ্ট করো না। এই রাদার দেন এই সময়টা নষ্ট করার পরিবর্তে তুমি কি করবে, ডেসক্রিপটিভ ম্যাথামেটিক্স প্র্যাকটিস করো, জিএস প্র্যাকটিস করো, বাংলা, ইংলিশ। তোমাদের জন্য আমি কিন্তু অলরেডি একটা মিসলেনিয়াসে কীভাবে মেন্সের স্ট্র্যাটেজি ভিডিও বানিয়ে দিয়েছি, সেটা আমাদের Vision W B C S YouTube channel থেকে দেখো। এবং তারপরেও যদি মনে হয় যে না তোমাদের যে তোমরা যে এই প্রিপারেশনটা নিচ্ছ, এই প্রিপারেশন নেওয়ার যে টেম্পোটা তোমাদের আরও একটু হাই লেভেলের দরকার, সেখানে তোমরা আমাদের মিসলেনিয়াস মেন্সের এই ব্যাচটা কিন্তু চলছে, যেটা কিন্তু আমাদের এই মার্চ মাস থেকেই কিন্তু শুরু হয়েছে, যেখানে পঁয়তাল্লিশটা ফুল মক, ঠিক আছে, জিএস এর নোটস, বাংলা নোটস, ইংলিশের notes, descriptive math, descriptive G S, descriptive Bangla class, English class. যখন তুমি আমাদের এই ব্যাচে জয়েন করবে একশো প্লাস ক্লাস তোমার জন্য ওয়েট করছে, মানে অলরেডি হয়ে গেছে, পনেরো প্লাস নোটস তোমাদের এই মক টেস্ট তোমাদের হয়ে গেছে, যেটা তুমি দিতে পারবে। মানে একদম বলা যেতে পারে পুরো মিসলেনিয়াস মেন্স দু হাজার তেইশকে লক্ষ্য করে ডেডিকেটেড ব্যাচ কিন্তু আমাদের মার্চ মাস থেকে অলরেডি চলছে, ঠিক আছে? মানে এক মাস এই ব্যাচটার বয়স হয়ে গেছে। তোমরা যদি এই ব্যাচে জয়েন করতে চাও তাহলে আমাদের এই নাম্বারে nine triple three triple one eight one five এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, দিয়ে দাদা মিসলেনিয়াস মেন্সের যে ব্যাচটা শুরু করেছো তার কোর্স পিডিএফটা একবার পাঠাও, একবার দেখে নেবে। এখানে কিন্তু তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই ব্যাচটার মধ্যে এনরোল করে শুধু বসে থাকলে হবে না, এর মধ্যে জিএস এর তোমাদের ছত্রিশখানা ক্লাস হয়ে গেছে, সেগুলোকে পর পর তোমাকে সাত থেকে দশ দিনের মধ্যে দেখে নিতে হবে। ম্যাথের ছত্রিশখানা সাঁইত্রিশখানা ক্লাস হয়ে গেছে, সেগুলো তোমাকে করে নিতে হবে। ডেসক্রিপটিভ ইংলিশের অনেক ক্লাস, প্রায় কুড়ি প্লাস, মানে তুমি ঢোকার সাথে সাথে একশো প্লাস ক্লাস হয়ে গেছে। তোমার ডেসক্রিপটিভের দা হিন্দু সেপ্টেম্বর পর্যন্ত আপডেট হয়ে গেছে, মানে নোটস, অ্যাব্রিভিয়েশন, শর্ট কোশ্চেন, তারপরে তোমাদের যত যা দরকার ওগুলো সব আপডেট হয়ে গেছে। বাংলা ব্যাকরণ আপডেট হয়ে গেছে, ইংলিশ ব্যাকরণ আপডেট হয়ে গেছে। তো তুমি যখন ঢুকবে এই কোর্সের মধ্যে, তোমার কাছে একটা হিউজ মেটেরিয়াল থাকবে, যেটা কিন্তু তোমার এই নেগেটিভিটিকে পার করে দেবে। কেন বলো তো, এই সময় তুমি কোনো খেয়েই পাচ্ছ না, নিজের মতো করে বাজার থেকে একটা বই কিনে এনেছো দিয়ে ওটা একটু পড়ছো, হ্যাঁ এদিক ওদিক সেদিক পড়ছো, ওরকম করে তোমার কিন্তু পাস হবে না, ঠিক আছে? তোমাকে কি করতে হবে, একটা নির্দিষ্ট সিলেবাসের মধ্যে ঢুকতে হবে। তো ঢোকার জন্য তোমার সব থেকে বেস্ট ওয়ে হচ্ছে আমাদের এই কোর্সের মধ্যে তুমি এনরোল করে যাও। এনরোল করে তুমি এখানে এত কিছু পাবে যে অন্য কিছু দেখার তোমার সময় পাবে না, ঠিক আছে? যেমন আজকেই তোমাদের দুটো কি তিনটে মক কিন্তু মিসলেনিয়াসে আরও অ্যাড হচ্ছে। সুতরাং তুমি যখন এনরোল করছো কোর্সের মধ্যে, দেখবে তুমি এখানে পনেরো থেকে ষোলোটা মক টেস্ট পাচ্ছ, একশো প্লাস ক্লাস পাচ্ছ, অল নোটস পাচ্ছ, সমস্ত কিছু তোমাকে একটা আমব্রেলা কোর্স যাকে বলা যেতে পারে পেয়ে যাচ্ছ, মানে এক ছাতার তলায় সব কিছু, মানে তিনটে পেপারে যা যা দরকার সব পাচ্ছ। তো আমাদেরকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে কোর্স পিডিএফ নেওয়ার জন্য। আর যারা খুব সিরিয়াস এই এক্সামটা নিয়ে, তারাই আমাকে মেসেজ করবে, আদারওয়াইজ সবাই মিলে মেসেজ করে তোমরা মানে এই ইয়ে করবে না। যারা খুব সিরিয়াস এবং কোর্স জয়েন করতে ইচ্ছুক এবং ওভারঅল তোমরা এই টাইমটাকে নেগেটিভিটিটাকে পার করে তোমরা পজিটিভ ওয়েতে পড়াশোনা করতে ইচ্ছুক, তারাই আমাকে মেসেজ করবে। আদারওয়াইজ তোমরা অনেকে অনেক কিছু কমেন্ট করবে, দাদা ওয়েস্ট বেঙ্গল আর কিচ্ছু হবে না, এদিক ওদিক সেদিক। দেখো হবে কি হবে না সেটা সময় বলবে। জাস্ট তোমরা কি করবে, তোমাদের যেটা কাজ রয়েছে সেটা হচ্ছে পড়াশোনা করে যাওয়া, কেননা তোমরা একটা ফেজ পেরিয়ে এসছো, মানে প্রিলিমসটা অলরেডি তোমরা কভার আপ করে এসছো, কিওর করে এসছো, পার করে তোমরা কিন্তু মেন্সের জন্য এগুচ্ছ, ঠিক আছে? এবার যখন তুমি মেন্সের জন্য এগুবে তখন তোমাকে আর পিছনের দিকে তাকালে হবে না, তোমাকে কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং পজিটিভ থাকতে হবে, ঠিক আছে? কেননা এই পরীক্ষা দুটো কিন্তু হবে, এই পরীক্ষা বলে নয়, তোমাদের ডাব্লিউবিসিএস পরীক্ষা, আইডিও পরীক্ষা, এমভিআই পরীক্ষা, সমস্ত কিন্তু ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু বেরিয়ে গেছে। এগুলো কিন্তু তোমাদের ওবিসি কেসের জন্য কিন্তু শুধুমাত্র আটকে রয়েছে। জাস্ট তোমাদেরকে একটা কথা বলবো, এই সময় সমস্ত নেগেটিভিটি দূর করো এবং দূর করে তোমরা যত তাড়াতাড়ি সম্ভব নিজেদেরকে এই প্র্যাকটিসে এবং পড়াশোনার মধ্যে ফিরিয়ে আনো। আখেরে লাভ তোমাদের হবে যদি এই ফিল্ডে থাকতে চাও। এবার যদি এই ফিল্ডে না থাকতে চাও তাহলে তো তোমার জন্য অপশন প্রচুর আছে। তুমি কোনো প্রাইভেট জব দেখতে পারো, তুমি কোনো বিজনেস শুরু করতে পারো, তুমি তোমার লাইফে যা কিছু করতে পারো। কিন্তু তুমি যদি এই প্রসিডিওরের মধ্যে থাকো, আবার যদি নেগেটিভ নিজেকে নেগেটিভিটির মধ্যে রাখো, তাহলে কিন্তু তোমার দিনের শেষে দুটো কিন্তু তোমার ক্ষতি হবে। এক হচ্ছে তুমি কোনো প্রাইভেট জবে গেলে না, প্ল্যান বি যেটাকে বলি আমরা, প্রাইভেট জবেও গেলে না, বা তুমি কোনো বিজনেস বা অন্য কিছু তুমি রিসোর্স তুমি নিজের মতো করে খোঁজার চেষ্টা করছো না, আবার তুমি এখানে আছো এই ফিল্ডে, আবার তুমি এই ফিল্ডে থেকে আবার নেগেটিভিটি নিয়ে নিজের সময়টা নষ্ট করছো, মানে দুদিক দিয়ে তোমার কিন্তু সময় চলে যাচ্ছে। তো সেক্ষেত্রে তোমাকে একটা স্ট্রং ডিসিশন নিতে হবে যে না, আমি যদি এই ফিল্ডে থাকি তাহলে আমি অন্য কারু বা এদিক ওদিকের কথা না শুনে নিজের মতো করে প্র্যাকটিস, রিভিশন, নোটস বানানো যা যা দরকার সেটা করব। আর যদি না থাকি তাহলে এটাকে পুরো সাইড করে দিয়ে আমি নিজের মতো করে একটা প্ল্যান বি বানিয়ে নিজের মতো করে আমি লাইফ স্টার্ট করব। এই দুটো জিনিস তোমার কিন্তু এই সময় হওয়া উচিত আমার মনে করে। আর একটা হতে পারে যে তোমরা স্টেট গভর্নমেন্টের এই পরীক্ষাগুলো না দিয়ে তোমরা সেন্ট্রালের এক্সাম দিতে পারো, সিজিএল, সিএইচএসএল, তোমাদের এমটিএস, তারপরে তোমাদের ব্যাংকিং পরীক্ষা প্রত্যেক বছর হচ্ছে, রেলওয়ে পরীক্ষা আবার তোমাদের হবে, এগুলো তো তোমরা যেতে পারো যাদের বয়স আছে। এবার আমাদের পিএসসি যারা ক্যান্ডিডেট ম্যাক্সিমাম থাকে তাদের কিন্তু বয়স কিন্তু ওই টোয়েন্টি নাইন থেকে থার্টি প্লাস সবাইকারই কিন্তু হয়ে যায়। যেহেতু আমাদের এখানে কি হয় থার্টি সিক্স পর্যন্ত, ফর্টি পর্যন্ত তোমাদের টাইম থাকে। তো সেক্ষেত্রে সেন্ট্রাল এক্সামে যারা ধরো বয়স কম আছে তারা চলে যাও, আর যাদের বয়স বেশি আছে তারা কিন্তু এখানে এই, আর যারা মেনলি তোমরা পিএসসি মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ পাস করবে তারা কিন্তু এই সময়টাকে, এই এটা কিন্তু খুব মূল্যবান সময়, এই সময়টাকে একদম নষ্ট করবে না। যেরকমভাবে বললাম সেইভাবে যদি তুমি করতে পারো অলরেডি তুমি কিন্তু অনেকটা বেশি অ্যাডভান্টেজ পাবে, ঠিক আছে? তাহলে আমরা মোটামুটি একটা অন্তর্নিহিত সার যেটা বুঝলাম যে আঠারোই মে এই পরীক্ষার ডেটটাকে ধরেই তোমরা আগাও। যদি পিছিয়ে যায়, পিএসসি থেকে বলাই হয়েছিল যে এক থেকে দেড় মাস পেছাতে পারে, যদি তাও পেছায়, আমি যদি খুব ওয়ার্স কন্ডিশনও ধরি তাহলে তোমাদের আরও তিন চার মাস পেছাতে পারে, মানে ওবিসি কেস মিটে যাওয়ার পর হতে পারে। তো সেটা কিন্তু আমাদের পুরোটাই কিন্তু আমরা কি করছি, একটা আমরা অ্যাজাম্পশন করছি যে এই ডেটে এটা হতে পারে, সেই ডেটে এটা হতে পারে, কিন্তু পরীক্ষা তোমাদের হবেই, এটা তোমরা জেনে রাখো। এবং তোমাদের কিন্তু এই ওবিসি কেসের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তোমরা কিন্তু নিজের প্রিপারেশনটাকে একদম পুরো পিকে নিয়ে চলে যাও, একদম পুরো পিকে নিয়ে গিয়ে নিজের মতো করে চেষ্টাটা করো যে না, আমি একটা আমার যে পরীক্ষাটা আমি পাশ করেছি, পরীক্ষাটা পাশ করার পর আমি কিন্তু এটাকে খুব ভালো করে প্রিপারেশন নিয়ে পরীক্ষাটা দিয়েছি। পরীক্ষাটা দেওয়াটা তোমার কাজ, বাকি সময় বলবে যে তুমি চাকরি পাচ্ছ কি পাচ্ছ না। এবং আমাদের ভিডিও তো রইলো, তারপরে কমেন্ট সেকশনে আমাকে জানাবে যে দাদা তোমাদের কথা মতো পড়াশোনা শুরু করেছিলাম, চাকরি পেয়েছি। যেরকম আমাদের প্রচুর ছেলেপুলে একসঙ্গে চাকরি করছে এখনও পর্যন্ত, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল আগের বছর ক্লার্কশিপ মিসলেনিয়াসে প্রচুর ছেলে আমাদের পেয়েছে আমাদের তরফ থেকে। তো সুতরাং তোমরা একটা নির্দিষ্ট পরিকল্পনা নাও এবং নিজের মতো করে প্রিপারেশনটা নিতে থাকো। আর যদি মনে হয় যে না Vision WBCS হেল্প দরকার, তাহলে আমাদের এই ব্যাচ আছে তোমাদের জন্য, অলওয়েজ ওপেন থাকে তোমাদের জন্য আমাদের ব্যাচেস, এবং খুব অ্যাফোর্ডেবল ফিজে থাকে। তোমরা আমাকে এই নাম্বারে nine triple three triple eight one five এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিও, আমি তোমাকে কোর্স পিডিএফ পাঠিয়ে দেবো। যদি তোমার মনে হয় তুমি ডেমো ক্লাস নোটস সব কিছু দেখে নিয়ে যদি মনে হয় যে না তোমার পক্ষে এটা সুটেবল হচ্ছে, দেন গো ফর it, ঠিক আছে? আর তোমার যদি কোনো বক্তব্য থাকে আমাকে কমেন্ট সেকশনে জানিও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। Till then, thank you.